এই দেশেতে জুলুম থামবে ইনশাআল্লাহ, সত্য পথে জাতি যাবে ইনশাআল্লাহ, খুনের বদলে কোরআন পড়বে ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম রাজ্যে চলবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি গুম হবে না ইনশাআল্লাহ, মুসলিম আর মরবে না ইনশাআল্লাহ, দালালেরা পালাবে দূরে ইনশাআল্লাহ, হক্কানিরা আসবে সুরে ইনশাআল্লাহ, আজান হবে রাজপথ জুড়ে ইনশাআল্লাহ, দিন কায়েম হবে কণ্ঠে খুলে ইনশাআল্লাহ, রাসূলের দিন ফিরবে দেশে ইনশাআল্লাহ, ইসলাম রাজ্য হবে শেষে ইনশাআল্লাহ, দেশ রক্ষা হবে আল্লাহর নামে ইনশাআল্লাহ, কাফেররা হার মানবে হকের টানে ইনশাআল্লাহ, ইমানদাররা শির উঁচু রাখবে ইনশাআল্লাহ, শাহাদাতের গান গাইবে সবাই ইনশাআল্লাহ। আমরা সবাই রাস্তায় নামি ইনশাআল্লাহ, হকের পথে জীবন দেই ইনশাআল্লাহ। আল্লাহই মালিক এই বিশ্বাসে আঞ্জাম হবে দিন প্রতিষ্ঠায় ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।